আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার আঠারোর আয়োজন, এটা হচ্ছে শিশু চত্বর। তো ভিউয়ার্স, আমার বাসায় যেহেতু একটা ছোট্ট শিশু আছে, আপনারা সবাই জানেন মানহা। তো ভিউয়ার্স, মানহাও কিন্তু আজকে বইমেলা থেকে লাইফে ফার্স্ট বই কিনবে, আর এটাই কিন্তু মানহার বইমেলা থেকে প্রথম বই কিনা, সেজন্য সেটাকে স্মরণীয় করে রাখার জন্য কিন্তু সেটা আমি আমার চ্যানেলে দেখাচ্ছি। তো মানহা, তুমি কি বই নিছো আম্মু? দেখি আমাদেরকে দেখাও, এটা কি? ছবি দেখে শব্দ শিখি। মানে উনি বইটা নিয়ে এত এক্সাইটেড, উনি দেখাতেও রাজি হচ্ছে না, মনে হচ্ছে যে এটা দিব কি দিব না। ছবি দেখে শব্দ শিখি, এটা হচ্ছে মানহার বই। আরেকটা কি মানহা? ওইটা কালার বুক। মানহা এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও, এটাও দেখাও, এটাও তো আম্মু দিছে তোমাকে। এটা হচ্ছে কালার বুক, এটার মধ্যে বিভিন্ন রকমের ছবি আঁকা আছে, একটা ছবি ডেমো দেওয়া আছে, আরেকটা নিজেরা রং করে নিতে হয়। তো ভিউয়ার্স, মানহা কিন্তু এই বই, এই দুটো বই কিন্তু আপাতত কিন্তু মেলা থেকে কিনেছে। এটা নাও, হাতে নাও, তো তুমি টাকাটা পেমেন্ট দাও। তো ভিউয়ার্স, মানহার কিন্তু বই কেনাকাটা শেষ। তুমি খুশি? খুশি হইছো? সবাইকে হাই দাও।
হাই দিয়ে দাও একটা।
উনি বই নিয়ে এত এক্সাইটেড, উনি হাত থেকে বই রাখছে না। তো ভিউয়ার্স, আমরা যেখান থেকে বইটা নিলাম এটা হচ্ছে ঘাস ফড়িং। আপনারাও কিন্তু আপনাদের যে প্রি স্কুলে যে বেবিরা আছে তাদের জন্য কিন্তু এখান থেকে কিন্তু বইটা কিনে নিতে পারেন। তো ভিউয়ার্স, মানহার বই কিনা দেখা তো শেষ। অনেকে হয়তো বলবে যে আমরা মেলা থেকে ঘুরলাম, বাবুর জন্য কি গেলাম, সেই জন্য কিন্তু এটা দেখানো। তো ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেল। এখনকার মতো আল্লাহ হাফেজ।